হ্যালো, 2024-এ যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তাদের জন্য সবথেকে বড় একটা খবর হলো, আগামী বছর থেকে যারা 11-12 ক্লাসে ভর্তি হবে তাদের জন্য উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ তাদের সিলেবাসের আমূল পরিবর্তন করতে চলেছে। 6 তারিখে একটা বিজ্ঞপ্তির দ্বারা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ জানিয়েছে যে যারা 2024-25 অর্থবর্ষে 11 ক্লাস এবং 25-26 অর্থবর্ষে 12 ক্লাস পরীক্ষা দেবে তাদের পরীক্ষার সিলেবাস এবং পরীক্ষার প্যাটার্নের মধ্যে সবথেকে বড় পরিবর্তন হতে চলেছে। কি সিলেবাস হবে তা এখন ওনারা জানাননি, খুব শীঘ্রই ওনারা সেটা জানাবেন বলেছেন। কিন্তু যেটা হবে সেটা হচ্ছে, এতদিন পর্যন্ত বাৎসরিক ইভ্যালুয়েশন হতো, অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত এক বছরের পড়াশোনা করা হতো এবং বছর শেষে পরীক্ষা নিত এবং তার দ্বারাই পাস ফেল বিচার করা হতো। কিন্তু শিক্ষা সংসদ এবারে জানিয়েছে যে এবছর থেকে সেমিস্টার সিস্টেম, অর্থাৎ 2024-25 সালে যারা 11 ক্লাসে ভর্তি হবে তাদের সেমিস্টার বেসিসে পরীক্ষা হবে, অর্থাৎ 6 মাস 6 মাস অন্তর, একটা হবে নভেম্বর মাস করে এবং আরেকটা হবে মার্চ মাস করে। তো তোমরা যারা এবারে মাধ্যমিক দিয়েছো তাদের বলবো যে এই মুহূর্তে পুরনো যেসব বইগুলো আছে সেই বইগুলোই একটু যদি কোনো অ্যাডভান্স পড়ার ইচ্ছা থাকে পড়তে পারো, নতুন কোনো বই এখন কিনো না। কারণ দেখো, পড়াশোনার করার জন্য নতুন যে বই সেটা কিন্তু এখনো বেরোয়নি, সিলেবাস ওনারা প্রকাশ করবেন, তারপরে সেটা পাবলিশ হবে এবং তারপরে তোমরা হাতে পাবে। কিন্তু অ্যাডভান্স যদি পড়তে চাই সেটা কি পড়া সম্ভব? অবশ্যই। পড়ার যে বই সেই বইয়ের মেন স্ট্রাকচার তো খুব একটা পরিবর্তন হয় না, হয়তো কোনো টপিক নতুন সংযোজন হয়, কোনো টপিক বিয়োজন হয়, কিন্তু বিশেষ কিছু জিনিস কনসেপ্ট বা বিশেষ মৌলিক কিছু জিনিস সব সাবজেক্টেরই এবং সব বিষয়েরই প্রায় সেম থাকে। তো তোমরা কি করো না, পুরনো যে বইগুলো আছে সেগুলো একটু আধটু পড়তে পারো, কিন্তু একদম ভুলেও নতুন বই কিনবে না। তো এই হলো নতুন যারা পরীক্ষা, নতুন যারা 11 ক্লাসে ভর্তি হবে তাদের জন্য। এখানে আরেকটা কথা বলি, যারা এবছরে 11 ক্লাস থেকে 12 ক্লাসে উঠবে, যারা এবছরে 11 ক্লাস থেকে 12 ক্লাসে উঠবে, মানে 2024-এ যারা এই মুহূর্তে 11 ক্লাসের পরীক্ষা দিলে তাদের সিলেবাসের কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না, বা তাদের পরীক্ষার যে নিয়ম তাতেও কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না। শুধুমাত্র এবছরে যারা মাধ্যমিক দিয়ে 2024-এ যারা 11 ক্লাসে ভর্তি হবে তাদের জন্য সিলেবাস এবং পরীক্ষার প্যাটার্ন দুটোই চেঞ্জ হচ্ছে। তো এবার আমরা দেখে নেব উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ওনারা যে বিজ্ঞপ্তির দ্বারা এই বিষয়টা জানিয়েছেন সেই নোটিশটা। ওকে, তো চলো দেখি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি West Bengal Council of Higher Secondary Education, Vidyasagar Bhavan, 9/ এই যে অ্যাড্রেস, মেমো নম্বর এটা এবং ডেট কি না 6/3/2024, এই ডেটে এটা পাবলিশ হয়েছে। এখানে বলা হয়েছে, on behalf of West Bengal Council of Higher Secondary Education, we are glad to announce that the School Education Department, Government of West Bengal has given the permission Vide memo number এত, ডেটের এত, to introduce the semester system, খুব ইম্পর্টেন্ট দেখো কথাটা দেখো, semester system at a higher secondary level from the academic session 2024-25 for class XI এত 11 ক্লাস এবং subsequently from the academic session 2025-26 for the class XII অর্থাৎ 12 class. The detailed syllabus and semester wise implementation strategy will be uploaded soon. তো এইটা হচ্ছে, এখানে সিগনেচার রয়েছে দেখো ডক্টর চিরঞ্জীব ভট্টাচার্য। তো এইটা হলো West Bengal Council of Higher Secondary এডুকেশনের যে নোটিশ, সেই নোটিশটা। তো খুব শীঘ্রই আশা করছি ওনারা যে সিলেবাস, সেই সিলেবাস পাবলিশ করবেন। প্রত্যেক সাবজেক্টেরই হয়তো কিছু কম বেশি অদল বদল হবে। এটা করা হয়েছে যাতে সিবিএসসি সিস্টেম বা আমরা জানি অলরেডি বিভিন্ন কলেজগুলোতেও সেমিস্টার সিস্টেম চালু হয়েছে, তো তার সঙ্গে তাল মিলিয়ে নতুন শিক্ষা ব্যবস্থাটা যাতে মডার্ন আধুনিককরণ করা যায় সেই জন্য করা হয়েছে। আশা করি সকলেই এইটার সঙ্গে আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাবে। তো কোনো বিশেষভাবে টেনশন করার বা চিন্তা করার কিছু নেই, সেম সব কিছুই ঠিক থাকবে বা সব কিছুর সঙ্গেই মানুষ অভ্যস্ত হয়। পরিবর্তনের নিয়ম তোমরা সকলেই জানো, আমরা জানি, পরিবর্তনটাই মেনে নিতে হয়। তো এটার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে আমরা অভ্যস্ত হয়ে যাব। তো যারা নতুন ভর্তি হবে বা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়ে এখন ছুটি কাটাচ্ছে আনন্দের সঙ্গে, তাদের বলি কোনো রকম টেনশন করার কিছু নেই। পুরনো যদি কোনো বই থাকে বাড়িতে, যে যে সাবজেক্ট তুমি নিতে চাও সেগুলো একটু নিজে পড়তে পারো, কারণ শিক্ষার তো কোনো পুরনো বা নতুন কিছু হয় না, যা পুরনো বা নতুনের মধ্যে বিশেষ কিছু পার্থক্য হয় না। তবে পুরনো জিনিসগুলো জানাও খুব দরকার, একটু পড়াশোনা করতে পারো এখন। তো সিলেবাস বেরোলে নতুন বই কিনে নতুনভাবে পড়াশোনা শুরু করবে। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আরও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আর ইকোনমিক্সের কোনো রিলেটেড কোনো টপিক যদি জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের চেষ্টা করবো সেইগুলো বিষয় নিয়ে আলোচনা করার। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।